বাট আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল সেটা হয়তো আমি বলতে পারি যে তাহলে আপনি সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটেছিল, এবং খুবই একটা সিম্পল ঘটনা, ঠিক আছে?
জি জি হ্যাঁ।
সেটা হচ্ছে আমি এইভাবে বলি যে আমাদের যারা প্রিন্সিপাল, মানে যাদেরকে আমরা আমরা যাদেরকে আমরা সিকিউরিটি দিই, নিরাপত্তা দিই, তাদের এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে যে তাদের কাছে সাধারণ মানুষ আসবে এবং তারাও সাধারণ মানুষের কাছে যাবে, এটা একটা তাদের রিকোয়ারমেন্ট থাকে।
জি হুম
বাট যারা সিকিউরিটি প্রতিষ্ঠানে থাকেন, নিরাপত্তা প্রতিষ্ঠানে থাকেন, তারা সবসময় চেষ্টা করেন যে কিভাবে সর্বোচ্চ নিরাপত্তাটা নিশ্চিত করা যেতে পারে তার প্রিন্সিপালের। এই ঘটনাটা ঘটেছিল ম্যাডাম যখন দুই হাজার ছয় সালে স্টেপ ডাউন করলেন, তার আমার মনে হয় পাঁচ ছয় দিন সাত দিন আগে আর কি, অন্য একটা বড় প্রোগ্রাম করেছিলেন, সেই প্রোগ্রামে এই ঘটনা, খুবই সামান্য ঘটনা, যে ঘটনাটা অহরহই ঘটে।
হুম
তো আমরা যখন এটা করছিলাম, যখন এটা it was a long procession from Old Town to Gabtali, it was a long procession, আপনার বিকাল আপনার একটা দেড়টার দিকে শুরু হয়ে একদম সন্ধ্যা পর্যন্ত এটা হয়েছিল, ঠিক আছে?
জি।
তো সেখানে naturally everybody wanted to come as close as possible to honourable prime minister, তখনও তিনি প্রাইম মিনিস্টার, ঠিক আছে? It's a kind of show down before stepping down, আমার মনে আমার যতটুকু মনে আছে আর কি। হ্যাঁ, আমার হয়তো ভুল হতে পারে, আপনারা অন্যান্য কারোর কাছ থেকে এটা ক্লিয়ার আরও ই করে নিতে পারেন। তা আমরা তো ন্যাচারালি সেই সময় আপনার আমরা চেষ্টা করছিলাম যাতে মানে আমাদের প্রধানমন্ত্রীর নিরাপত্তাটা নিশ্চিত থাকে, সর্বোচ্চ নিরাপত্তাটা নিশ্চিত থাকে।
হুম
সেটা করতে যে আমরা হয়তো অনেককেই কাছে আসতে দিচ্ছিলাম না, আবার ম্যাডামকেও ম্যাডামও হয়তো গাড়ির মধ্যে বসে ওয়েভ করতেছিলেন, এরকম একটা সিচুয়েশন ছিল। We are very S S F অফিসাররা তো মানে জেনারেলি খুব টেন্স থাকে এখানে, তাদের তো তাদের মানে ডিএনএর মধ্যে নিরাপত্তা ব্যাপারটা একদম আপনার কি বলে এটা আপনার প্রথিত থাকে।
প্রথিত থাকে।
সেই জন্য হ্যাঁ, সেই জন্য তারা তো সবসময় চেষ্টা করছিল যে ম্যাডামের সর্বোচ্চ নিরাপত্তা। তাতে করে এরকমের হতে পারে যে কেউ কেউ হয়তো যত কাছে আসা উচিত তত কাছে আসতে, তারা যে হয়তো জনাব তারেক রহমান সাহেবকে রিপোর্ট করেছেন, এই this program was organized by জনাব তারেক রহমান, ইট ওয়াজ ভেরি খুবই সুন্দর একটা প্রোগ্রাম ছিল, ঠিক আছে? A kind of long march from Old Town to Gabtali, হ্যাঁ, এবং তখন হয়তো উনি আমাদেরকে বলেছিলেন যে এটা কি মানে তাদেরকে আরেকটু ক্লোজ আপনি করতে পারেন কিনা, অথবা মোটরকেডের পেছনে তাদের যে গাড়িগুলো আছে সেগুলোকে আরো ক্লোজ করা যেতে পারে কিনা, এই ধরনের কিছু কথা হয়েছিল।
হুম
তা ওইটা এই this was a request from his side, but আমরা তো from the security point of view যখন আমরা নিরাপত্তা নিশ্চিত করতে যাই তখন তো আমাদের ম্যাডামের নিরাপত্তা এবং অন্যান্য সবার নিরাপত্তাটা আমাদেরকে খুব ভালো করে দেখতে হয়।
প্রাধান্য দিতে হয়।
সেই জন্য আমরা হয়তো যতটা ওনারা চেয়েছিলেন ততটা করতে পারি নাই, আরেকটু করতে পারলে হয়তো ওনাদেরকে আমরা আরো ভালোভাবে স্যাটিসফাই করতে পারতাম সেই সময়। সেটা সে এইটাই বলেছিল, আর কিছুই না। আমার তখন এটা বলেছিলেন হয়তো যে এটা সেটা উনি মনে রেখেছেন।
আহ
এটা হচ্ছে ওনার, আমরা বলবো যে এটা তার এটা তার উদারতা যে তিনি এটা মনে রেখে আজকে এতদিন পরে এটা বলেছেন যে এরকমের ঘটনা কিন্তু আরো অনেকের সাথে ঘটেছে বিভিন্ন জায়গায়, প্রতিনিয়ত এসএসএফ অফিসাররা তারা এরকমের ঘটনার সম্মুখীন হয়। হ্যাঁ, কিন্তু কেউ কোনোদিন এসে এবং এসে কমপ্লেন করে অন্যান্য, যেমন চিটাগাঁয়ে গেলাম অথবা অন্য জায়গায় ময়মনসিংহ গেলাম, কুষ্টিয়ায় গেলাম, যেখানে যে এরকমের পলিটিক্যাল সাইড থেকে এরকমের আপনার কমপ্লেনগুলো আসে।
জি
হ্যাঁ, এবং কিন্তু কখনো কেউ এসে এরকম বলেন না। এটা যে তারেক সাহেব বললেন আজকে এত বছর পরে, আমার মনে হয় যে পনেরো ষোলো সতেরো বছর উনি এটা মনে রেখেছেন।
জি
এটা আমার যদি বিশ্লেষণ বলেন অথবা আমার যদি মতামত চান, আমি বলবো যে it is his magnanimity এবং তার যে চারিত্রিক উদারতা, আমি এইটাই বলবো যে, এবং তিনি মানে এত একটা ছোট্ট বিষয় মনে রেখে আমাদের সকলের মন জয় করে নিয়েছেন। এবং আপনারা যেটা বললেন, আমি কখনো এইভাবে ভেবে দেখি নাই যে এই সংস্কৃতিটাই তো আমাদের মধ্যে ছিল না। উনি যেটা করলেন এটা কিন্তু একটা it's it has become a kind of viral, মানে সবাই এটা নিয়ে আলোচনা করতেছে।
এক্স্যাক্ট,
I got many calls today, তাই না?
হ্যাঁ।
মানে আপনি মানে সেটা হয়তো ওই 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 পার্সপেক্টিভ থেকে আমি কখনো দেখিনি, সেই জন্য আমি হয়তো এটা আপনার কি বলে মানে ভাবিনি সেইভাবে। তো আমি মনে করি যে এটা তার, but as far as we are concerned, we are professionals, we did what was to be done at that time.
জি।
এবং সেটা উনি সবসময় এটা অ্যাপ্রিসিয়েট করতেন, আমার এটা মনে আছে। উনি অনেক সময় আমাদের কাছে ফান করে বলতেন যে আমার নিজের বাড়িতেই তো আমি ঢুকতে পারছি না, এটা অনেক সময় বলতেন যে আমরা তখন ওনাকে বলার চেষ্টা করতাম এটা তো আসলে এটা এখন আপনার বাসা যেরকম, এটা আবার residence of the honourable prime minister of Bangladesh, তো সেখানে তো কিছু নিয়ম কানুন থাকবেই। উনি সবকিছুই মেনে নিতেন, উনি কিন্তু সব মানে এই জিনিসগুলো উনি খুব মানে ট্যাক্টফুলি হ্যান্ডেল করতেন এবং সুন্দরভাবে এগুলো মেনে নিতেন। যখন যেটা উনি চেতেন আমরা দেখতাম যে আমরা এটা তার রিকোয়েস্টগুলো আমরা এটা টেন করতে পারি কিনা।
এই এইভাবেই আমাদের সময়টা কেটে গেছে তখন।
জি।
And he had been always very, উনি এবং ওনার ফ্যামিলি মেম্বাররা যারা এসএসএফ এর জুনিয়র অফিসাররা ছিল ওনাদের চারপাশে অথবা বাসায়, they had been very careful to look after them all the time এবং তাদের সবকিছুতে সবসময় খোঁজ খবর নিতেন।
হ্যাঁ।
ম্যাডাম তো এটা ওনার ডিএনএর মধ্যেই ছিল ম্যাডাম, এটা মানে যখন তখন তোমরা খাইছো নাকি, তোমরা এটা করছো নাকি, ওটা করছো নাকি, তাই না? তো এটা ওনার ম্যাডামের কাছ থেকে ওনার ফ্যামিলি মেম্বাররাও একইভাবে পেয়েছে এবং খোঁজ খবর নিতেন সবসময়। বাট নিরাপত্তা দিতে গেলে ছোটখাটো ইস্যুস চলে আসে, বাট সেইটা যে উনি এতদিন পরে মনে রেখেছেন এবং আমাদেরকে এটা সবার সামনে ভরা মজলিসে এটা উনি উত্থাপন করেছেন, I was really taken aback, I was quite surprised এবং আমি কি বলবো, মানে ইট ওয়াজ ইমোশনাল, মানে অ্যান ইস্যু ফর মি।